আজিজুল ভাই, আপনার বিয়ের বাড়ি তো দেখি তো ভালোই সাপ,
প্রতিটি জায়গায় লাঠি রেখে দিয়েছে।
প্রচুর এই জায়গায়, মানে সাপের খনি।
সাপের খনি।
হ্যাঁ,
আল্লাহ,
আপনার গরু মারা গেছে সাপে কামড়ে।
হ্যাঁ হ্যাঁ, আজ 3 দিন হলো।
কি সাপে কামড়াইছে?
কি সাপে কামড়াইছে সাপটা তো দেখি না, এখন গরু মরে শুধু সাদা। এখানে শুধু সাপের জ্বালা আর ব্যাঙের আর ইন্দুরের জ্বালা, তাছাড়া আর কিছুর জ্বালা নাই।
এইখানে
সাপের বহু জ্বালা। আপনি এখনই 10 মিনিট আগে সাপ তাড়িয়ে গেল বাড়ির থেকে।
আপনার গরু
কি সাপ ছিল?
আপনার ওই যে লেধা সাপ বলছে, ওটা কি কোবরা না কি বলছে,
কোবরা।
রাসেল ভাইপার।
রাসের ভাইপার, ওই চক্র আর্মির চক্রের মতো, পোশাকের মতো প্যান্টাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো রাত্রে যে থাকেন ভয় লাগে না?
ভয় তো লাগে, এখন সাহস থাকতে হবে যে একটা।
সাপের চর। এই চরটিতে সাপের আনাগোনা অনেকটাই বেশি। সাপের যন্ত্রণায় এই চরে মানুষরা ছেড়ে চলে গিয়েছে অন্য অন্য চরে। এই চরে মানুষরা কৃষিকাজ আর গবাদি পশু লালন পালন করে বেঁচে থাকে। সাপের যন্ত্রণায় তাদের গবাদি পশু লালন পালন করতে গিয়ে তাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। কেননা এখানে গরু বাঁধলেই সাপের কামড়ে গরুগুলো মরে যায়। কয়েকদিন আগে আজিজুল ভাইয়ের বিয়ের একটি গরু এখানে বেঁধে রেখেছিল। একটি বিষাক্ত সাপের কামড়ে সেই গরুটি মারা যায়। আমরা সেই আজিজুল ভাইয়ের বিয়ের মুখ থেকে শুনব তার গরুটি কিভাবে মারা গিয়েছে এবং তার ঘরে কিভাবে এই বিষাক্ত সাপ ঢুকলো। তাহলে চলুন এই চরের গল্পটি শুরু করা যাক।
আপনার গরু মারা গেছে সাপে কামড়ে।
হ্যাঁ হ্যাঁ, আজ 3 দিন হলো।
কি সাপে কামড়াইছে?
কি সাপে কামড়াইছে সাপটা তো দেখি না, এখন গরু মরে শুধু সাদা। এখানে শুধু সাপের জ্বালা আর ব্যাঙের আর ইন্দুরের জ্বালা, তাছাড়া আর কিছুর জ্বালা নাই।
এইখানে
সাপের বহু জ্বালা। আপনি এখনই 10 মিনিট আগে সাপ তাড়িয়ে গেল বাড়ির থেকে।
আপনার গরু
কি সাপ ছিল?
আপনার ওই যে লেধা সাপ বলছে, ওটা কি কোবরা না কি বলছে,
কোবরা।
রাসেল ভাইপার।
রাসের ভাইপার, ওই চক্র আর্মির চক্রের মতো পোশাকের মতো প্যান্টাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো রাত্রে যে থাকেন ভয় লাগে না?
ভয় তো লাগে, এখন সাহস থাকতে হবে যে একটা বুদ্ধি নাই তো। সাপ হলেও থাকতে হবে, ব্যাঙ হলেও থাকতে হবে। ঘরে আপনার ঢুকলে বাড়িঘর দেখলে আপনি বললেন তার মধ্যে থাকে কি করে মানুষ
এই সাপের ভয়ে এখানেও তাও থাকেন।
থাকে। এখন কি এর কষ্ট থাকতে হবে, যে উপায় নাই তো, বুঝছেন না?
না থাকি উপায় নাই যে।
যে জঙ্গল, এই চারপাশেই জঙ্গল।
এই 10 মিনিট আগেই নাকি,
চারিদিকে মানে চারিদিকে পানি আর জঙ্গল, এখানে সাপেরই আড্ডা।
10 মিনিট আগে নাকি সাপ তাড়াই গেছে।
10 মিনিট আগে
আপনি তাড়াই গেছেন না? আবার এনারা একটা গরু মারা গেছে।
ওটা রাসেল ভাইপার ছিল। মানে আপনার সাপের কামড়ে হচ্ছে আপনার গরু মারা গেছে।
একটা গরু মারিয়ে গেছে
আল্লাহ।
যে এখন
এই যে দর্শক, আপনারা বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটাতে কিছুক্ষণ আগে একটি সাপ তাড়াইছে, রাসেলস ভাইপার।
পুরা জঙ্গল। আপনি আন্টি দেখতে সাপের আড্ডা।
আর এই চারপাশে জঙ্গল।
বাড়িঘর দেখলে আপনি বুঝতে পারবেন এরা থাকে কি করে। গাড়ি ঘর বসে দেখেন না, গাড়ি দেখেন, গাড়ি একটাও মানে বুদ্ধি করার বুদ্ধি নাই।
আল্লাহ। এই যে গাথাগুলোতে কিন্তু সাপ থাকে।
আপনার
একটু আগে সাপ তাড়াইছে। কোন ঘর থেকে সাপ তাড়াইছে?
এই ঘর থেকে তাড়াইছে।
এই ঘর থেকে।
এই ঘরে দুইটি একসাথে ছিল, একটা খরিস গর্ত ইন্দুরে সাপে জ্বালা শেষ নাই, তখন সব জায়গাতে লড়ি রেখেছি, যদি বাই চান্স হাতে মাথায় না পাই এখানে অসুবিধা তো।
এই এত গর্ত কেন? হ্যাঁ,
এখানে লড়ি রাখা আছে, ঘরে লড়ি রাখা আছে, যেমন তো মধ্যে দেখলে পরে যেন তাড়া দেয়, সাপ তাড়া দেয় কিংবা মারা দেয়।
মানে যে কোনো মুহূর্তে সাপ বের হতে পারে, সাপ তারা যায়, এই জন্য লরির সাথে রাখছেন।
হ্যাঁ, লড়ি সব ঘরে পড়ে আছে, ঘরে পড়ে আছে, ওই ঘরে লড়ি আছে, ওই দেখেন কুচ আছে, এগুলো সব এগুলো রেখেছি হাতে মাথায়।
চারপাশে হচ্ছে লাঠি কুচ, অর্থাৎ আমরা যে টেটা বলি সেটা রাখছে এখানে, মানে সাপ তাড়ানোর জন্য আর কি। এই ঘরেই ছিল একটা, না দুইটা ছিল?
এই ঘরে দুটো ছিল, একটা খরিস আর আপনার ওই আপনার
কি বলে
আল্লাহ,
ঘরে ঢুকতে ভয় লাগছে, বুঝতেছেন না?
এই জায়গাটা হচ্ছে সাপের খুনি,
এই দেখেন এগুলো সব
বুঝেছেন?
তাহলে এখানে না থাকায় উত্তম, কেননা যে কোনো মুহূর্তে সাপ আসতে পারে।
মাঠে রাতে বেলাতে রাত মানে এখানে আসছি প্রতি বছর 8টা 10টা করে গরু মারি ফেলায়।
আল্লাহ কি বলে। আজিজুল ভাই, আজিজুল ভাই, আপনার বিয়ের
প্রতি বাড়িতে লড়ি
প্রতিটি জায়গায় লাঠি রেখে দিয়েছে।
বাড়ি তো দেখি তো ভালোই সাপ,
প্রচুর এই জায়গায়, মানে সাপের খুনি।
সাপের খনি।
হ্যাঁ,
আল্লাহ,
ঘরে ঢুকে লাইট মেরে ঢুকতে হয়, ঘরে ঘরে তো লড়ি মড়ি হাতে ঢুকতে হয়, বুঝছেন না?
ভয় লেগে করবে কি?
মানে যখনই ঢোকেন লরি হাতে নিয়ে ঢুকতে।
লড়ি হাতে করে ঢুকতে হবে।
হাতের উপর জীবন আপনাদের।
হ্যাঁ, এখন ওই এখন
আপনারা সচেতন থাকলে আপনাদের জীবন রক্ষা পায়, আর অসচেতন হইলেই দেখা যাচ্ছে যে এক সকলেই মারা যেতে পারে।
হ্যাঁ বন্যাতে চারিদিকে বন্যাতে ডুবিয়ে যেত, আপনার বেশি সব চলে।
আল্লাহ,
এখানে আপনার আমার 12টা সাপ মারা হলো, 12টা মারছে আর সব পালাই গিয়েছে।
12টা, বাকি সব পালাই গেছে না?
পালাচ্ছে দূরে, আবার যাচ্ছে, আবার আসছে,
যায় আবার আসে না?
সাঁতরে চলে গেলো ওখানে। ওই লাইন দিয়ে গেলে তো বুঝতে পারবেন সাপ পালাদা আছে, এবার চাইনাতে পড়েছে, সাপ পালাদা আছে, সব মারি আপনারা চার এখান দিয়ে দেখবেন।
না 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 বাবা, আমি ওই দিক যাইতে চাই না, কেননা হঠাৎ করে সাপ কামড় দিতে পারে।
এখানে বসতি কয় ঘর?
এখানে মানে একটা, দুটে, তিনটে, চারটে, পাঁচটা ঘর,
চার ঘর
পাঁচটা।
5টা ঘর, মানে 5টা বাড়ি আর কি,
পাঁচটা ঘর। এখন দুটো তিন বাড়ির লোক আছে, দুই বাড়ির লোক নাই।
দুই বাড়ির লোক নাই, সাপের ভয়ে পালাইছে, সাপের ভয়ে দুই বাড়ির লোক পালাইছে না আজিজুল ভাই?
হ্যাঁ, মানে ওদের অল্প কিছু আছে তো,
আপনার কোনো নামে সাপের স্থান হলো এই জায়গায়, যে যেখান থেকে আসুক তাড়া মারবে, ইন্ডিয়ার ভিতরে ঢুকে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ইন্ডিয়ার ভিতরে আপনি নামতে পারবেন না, ফস করে আবার চলে এলো।
না, হুম
শহুর তাড়াচ্ছেন পালিয়েছে ইন্ডিয়ার ভিতরে, রাত লেগেছে আপনার গোটা ভুইকে চষে বেড়াচ্ছে শুয়োরে।
হুম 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 হুম।
কি বলেন?
শুয়োর, শুয়োর আছে না?
হ্যাঁ, প্রচুর শুয়োর গেল।
এই পাশে কি সাপ থাকতে পারে?
আরে যে কোনো জায়গায় সাপ থাকতে পারে। আর এখন
এরকম গ্যারান্টি নাই। 10 মিনিটের মধ্যে আবার চলে যাচ্ছে, 10 মিনিট পর ঘুরে আসলি আবার সাপ পাওয়া যায়। আমি তো মানে বাড়িঘর দেখছি, আসি আবার দেখে টেখে আবার যেতে যাবো, আবার কান্ঠা উন্টি বেরিয়ে থেকে আবার যেতে হবে।
বুঝছেন না? এ হলো হিসাব।
মানে সাপ দেখলে টের,
এ গাছ গুছালি মুছে কেটে ফেলেছি শুধু সাপের লেগে, আংটা ফাংটা মুছে কেটে ফেলেছি গাছ এসব।
এই আজিজুল ভাইয়ের বিয়াই, উনি সর্বক্ষণ সাপ খোঁজে, কেননা এখানে একটু আগেই সাপ বের হয়েছিল। এখন উনি চারপাশটা ভালো করে খুঁজতেছে এবং দেখতেছে যে কোথাও সাপ আছে কিনা।
সাপ দেখলে আপনার টের পান না?
টের পাবে না,
হ্যাঁ, সাপ দেখলে দেখি
ওরা মানুষ দেখলে কি আইগে আসে নাকি?
মানুষ দেখলে পালাবে, আর কি আসে পালাবে।
ও তাহলে ঠিক আছে।
পালায় তখন চারদিকে ঘিরে তখন তাড়িয়ে মারে।
মানে চারপাশে ঘিরে মেরে ফেলা হয় না। এই যে এই ৬০ বিঘার চরে হচ্ছে সাপের প্রচুর পরিমাণ আনাগোনা, যা মানে এনাদের মুখ থেকে শুনে অবাক হয়ে গেলাম। এই চায়না দুয়ারি যদি জালগুলো না থাকতো তাহলে এখানে ওনারা সাপের যন্ত্রণায় বাড়িতে থাকতে পারতো না।
পুরো ইন্ডিয়া, ইন্ডিয়া তো আর ফাঁকা করতে পারবো না আমরা।
সাপের যাবে না, এখানে গরু যাবে, সাপের গরু পালিয়েছে ওই চর আছে,
আসেন আইজুল ভাই, এদিকে আসেন।
ওই চরে গরু আছে আপনার,
ডেঙ্গার চরে গেছি, চর মাহাতে।
কি করবে, মরে যাবে না এখানে যেমন ছেড়ে দেবে খাই দেবে, সাপটা খাই দেবে।
চর মাঝার দিয়েতে আছে।
দেখে না বা দেখে দেখে যায়
যে কোনো মুহূর্তেই যে কোনো খান থেকে সাপ বের হইতেই পারে।
সব করলে না নিল।
এই যে সোনালি আঁশ সারানো হচ্ছে পাটখড়ি থেকে। এখন সোনালি আঁশ সারানোর পর বাকিটা হচ্ছে শিনটা ভাবে বিক্রি করা হবে। এই যে এই অংশটা হচ্ছে এটা শিনটা, আর এই যে সোনালি আঁশ, এটা দিয়ে কাপড় চোপড় থেকে শুরু করে সব ধরনের জিনিসপাতি তৈরি করা হয়। আচ্ছা, এই যে সোনালি আঁশ ছাড়াচ্ছে আজিল ভাই, এটা আপনিও ছাড়ান না?
হ্যাঁ আমি পারি না, আমি ভালো লাগে না আমাকে।
ভালো লাগে না, না গন্ধ?
গন্ধ মানে কোন কথা, গা হাত পা বাড়াবো গন্ধ
এইটা দিয়েই কিন্তু আমাদের হচ্ছে পোশাক তৈরি করা হয়, এই যে পাটের।
পাট দিয়ে ঠিকই আছে, পাট দিয়ে তৈরি করে, কিন্তু সবাইকে তো ভালো লাগে না।
হ্যাঁ, তা তো অবশ্যই।
তাইলে
ভাই কি এগুলো সোলানি শেষ?
হ্যাঁ হ্যাঁ, এগুলা শেষ। তোলা শেষ।
এই যে নিয়ে আসতেছে, এগুলো ধোয়া শেষ। এখন এগুলো হচ্ছে এই যে এখানে পালা দিয়ে রাখতেছে। আর এখানে অনেক পরিমাণ সাপের আনাগোনা, এখানে আর বেশিক্ষণ থাকবো না। কাকা কি সব চুলানো শেষ? শেষ হয় নাই? আজিজুল ভাই, আমরা কোন চরে আসছি?
ওই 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 বাড়িটা শেষ শেষ।
ওই বাড়িটাই শেষ। মানে কোন চরে আসছি এটা?
এইটা হচ্ছে ৬০ বিঘা চর।
৬০ বিঘার চর। এটার নামকরণ ৬০ বিঘার চর হলো কেন?
এইটা আগে গুলি ৬০ বিঘা চর। এইটি
আচ্ছা ভাই, এখানে তিনটা বাড়ি দেখলাম না দুইটা? এখানে দুইটা,
এই তো দুইটে একটা, তিনটে ওই একটা, চারটে।
এই চারটা বাড়ি নিয়ে এই সর না
চারটা বাড়ি নিয়ে এই ৬০
হ্যাঁ,
যে সামনে বাড়িতে যান তো দেখি।
বিঘার চর।
চারটা বাড়ি।
এই বাড়িতে মনে হয় লোক নাই, মনে হয় এই বাড়িতে লোক নাই,
লোক নাই না?
এই বাড়িতে লোক নাই ভাই। না ওইটা আছে তো, ওইটা তো আবার জঙ্গল, জঙ্গল ফাড়িয়ে যেতে হবে।
আচ্ছা বলেন। হ্যাঁ,
আচ্ছা, ওই পারে নদীটা কি ওটা পদ্মা?
হ্যাঁ, ওখান থেকে ওইটা ইন্ডিয়া, ওই যে আপনার ওই যে বালাঘাট নাই, এই বালাঘাট ওইটা ইন্ডিয়া। ওই সোজা করে আমি যাই, আমি যাবে সোজা করে যাই, এটা ইন্ডিয়া। তারপরে মাহাদের পড়বে।
ওই পাশ থেকে মাজার দিয়া।
হ্যাঁ, যেটা মাহাদেয়ার।
ও আচ্ছা, এটাই হচ্ছে ৬০ বিঘার চর।
এখন মাহাদেয়ারে এখন আমাকে যেতে হলে ওই সুতা দিয়ে যাইয়া বহু দূর নিয়ে ঘুরিয়ে আবার এখানে আসতে হবে।
না না ওদিক যাবো না।
হ্যাঁ,
আইজুল ভাই, ওই যে ওই যে ওই যে ওই যে একটা বাড়ি,
ওই তো ওই বাড়িটার কথাই তো বলুন, ওই এক বাড়ি, এই এক বাড়ি, এই এক বাড়ি, আর ওই 15 এক বাড়ি
না ওই বাড়ি থেকে যাওয়া যাবে না,
যা যাবে। কিন্তু জঙ্গল মঙ্গল যায়
জঙ্গল। ও বসবাস করে কেমনে?
রাসেল ভাইপার থাকতে পারে,
বলা যাবে না। এই মাঠটাতে খুব ভয় লাগে ভাই আমার কাছ থেকে।
এই মাঠটা খুব ভয় না?
সব থেকে মারাত্মক, মারাত্মক মানে সব থেকে সাপের জায়গা লেডে।
মানে এখানে রাসেল ভাইপার থাকতে পারে
ওই রে ইয়া বলা বল,
অ্যাভেলেবল।
আর কি জঙ্গল দেখতে,
জঙ্গল দেখতেছেন না এগুলো না?
তাহলে এক কাজ করি, এইদিকে আর না যায় আমরা এইদিকে দিয়ে ইয়ে করি,
হ্যাঁ, তো যেটা ভালো হয় সেটা করেন।
কেন দেখা যাচ্ছে যে
অনেকগুলো গরু, এগুলো এলাকার গরুগুলা।
এগুলো মানে আমার বিহাইয়ের গরু।
চলেন ওদিক যাই।
এগুলো আপনার বিয়ের গরু না?
জি,
বিহাই,
বিহাই আছে আর এখানকার ওই ওরকারটা।
আপনার বিহাই বাড়ি কোনটা? ওই পাশে।
হুম, কি জঙ্গল, জঙ্গলের ভিতরে রাতে বেলা রাতে উঠে আসলে কেউ কিছু করতে পারবে কি? দেখবে এর ভেতরে ঢুকে ঢুকে থেকে যাবে।
থাকতেই তো পারে।
সারা লিখতেছে দশা, আমাকে দেখি তো ভয় লাগছে বল। হ্যাঁ।
এই ৬০ বিঘা চরের ভিডিওটি আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে আরও অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।